চলতি সপ্তাহে মুসলিম জনগোষ্ঠীর জন্য রয়েছে ঈদ উৎসব। এই ঈদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে উৎসর্গ। এই জন্য উৎসর্গকে কেন্দ্র করে সাপ্তাহিক রাশিফল প্রকাশ করা হলো। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা চলতি সপ্তাহে অতিরিক্ত আশা উৎসর্গ করুন। নিজেদের যোগ্যতা অনুযায়ী আশা করুন, উপকার পাবেন। বৃষরাশি। বৃষরাশির নারী পুরুষরা জন্মগতভাবে সৌন্দর্যের পূজারী। সৌন্দর্যের মায়া ত্যাগের মাধ্যমে সাপ্তাহিক ঈদ উৎসব পালনে ব্রতী হন। ভালো থাকুন। মিথুন রাশি। মিথুনের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলমান ৭টি দিনের জন্য তর্ক বিবাদ উৎসর্গের মাধ্যমে ভ্রাতৃত্ববোধের উন্নতি করুন, জয়ী হন। কর্কট রাশি। কর্কট রাশির সৃজনশীল মানুষরা তাদের মনের অযাচিত ভাবাবেগ উৎসর্গ করুন। সপ্তাহ চমৎকার কাটবে। সিংহ রাশি। সিংহ রাশির সিংহ সিংহীরা জীবন্ত পশু উৎসর্গের পাশাপাশি মনের পশুকেও উৎসর্গ করুন। দেখবেন মহানন্দের উদ্দীপনায় সপ্তাহ পার হচ্ছে। কন্যা রাশি। কন্যা রাশির কন্যাপুত্রদের বলছি, শুধুমাত্র পশু উৎসর্গ করলে ঈদের সুফল মেলে না। মনের জাগ্রত যে পশু সর্বদা বিবাদে লিপ্ত থাকতে চায়, সেই পশুকে উৎসর্গ করুন। ঈদের সুফল উপভোগ করুন। তুলারাশি। তুলারাশির নরম তুলতুলে মানুষরা ভালোবাসার নামে যেন না ঠকেন, এজন্য প্রতারকদের সঙ্গ উৎসর্গ করুন। শুধু চলতি সপ্তাহেই না, জীবনভর উপকার পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সংগ্রামী মানুষদের এ সপ্তাহে নিজেদের নিয়ে ব্যস্ত থাকার মানসিকতা উৎসর্গ করতে হবে। তবেই আপনারা ঈদের মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। ধনুরাশি। ধনুর্ধারীরা তাদের তীর নিক্ষেপের মাধ্যমে পশু উৎসর্গ করলে কাজ হবে না। পশুর পাশাপাশি নিজেদের মনের সকল নেতিবাচক শঙ্কাও উৎসর্গ করতে হবে। এতে সাপ্তাহিক এবং আজীবনের আত্মবিশ্বাস অর্জন সহজ হবে। জয় হোক। মকর রাশি। মকর রাশির নারী পুরুষরা আত্মকেন্দ্রিকতার বেড়াজাল উৎসর্গ করুন। সব কিছু নতুনের মতো মনে হবে।
ঈদের উৎসবে নিজেদের সামিল করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির নারী পুরুষরা চলমান ৭টি দিন ও অন্যান্য দিনগুলোর জন্য নিজেদের অস্থিরতা সৃষ্টিকর্তার তরে উৎসর্গ করুন। মানসিক প্রশান্তিতে বাঁচুন। মীন রাশি। মীন রাশির মিনমিনে ও স্পষ্টবাদী স্বভাবের নরনারীরা ঈদের সপ্তাহে নিজেদের আত্মমর্যাদার অহংকার অন্তর্যামীর নিকট উৎসর্গ করুন। শুধু সপ্তাহ না, আজীবন সুখে থাকবেন। সুখী হন।